চন্দ্রগড় গ্রামটির প্রধান সড়ক দিয়ে বিজয়দের বাড়ি যাওয়ার সময় ডান দিকে পড়ে রায়চৌধুরীদের ভগ্নপ্রায় বাড়িটি। রোজকার দিনের মতন বিজয় আজও বাড়িটির পাশ দিয়ে যাওয়ার সময় সে বাড়িটির আপাদমস্তক দেখতে দেখতে পেরিয়ে যাচ্ছে। ছোটবেলার থেকেই বিজয়ের জানি না কেন এই বাড়িটির প্রতি একটি অদ্ভুত রকমের আকর্ষণ বা আগ্রহ, যাই বলুন না কেন, একটা কিছু আছে। অবশ্য চন্দ্রগড় শহরের সবচাইতে রহস্যময় বস্তু হল দুশো আড়াইশো বছর আগেকার এখনকার এই ভাঙাচোরা বাড়িটি। রায়চৌধুরীরা একদা চন্দ্রগড়ের সবচাইতে বিত্তশালী পরিবার ছিলেন, যদিও এখন তাদের বাড়ির বেশিরভাগ মানুষই বিদেশে থাকেন, কিছুজন শহরে থাকেন, আর বাকিরা এই প্রাসাদ প্রমাণ ভাঙা বাড়িটির আশেপাশে ছড়িয়ে ছিটিয়ে থাকেন। বাড়িটি সম্পর্কে অনেক কথাই গ্রামের লোকমুখে প্রচলিত আছে। কেউ বলে প্রতি রাত্রে, মানে গভীর রাত্রে, কোনো এক নারী একটা চাপা কান্না পুরো বাড়িটা জুড়ে শোনা যায়। আবার কেউ বলে এই বাড়ির একদম তিনতলার একটি ঘরে কাউকে নাকি বন্দি করে রাখা হয়েছিল। আর এক নারী মূর্তিকেও মাঝে মধ্যেই বাড়ির নানান জায়গায় দেখা যায় আজও। আর সেই নারীর অভিশাপেই নাকি পুরো রায়চৌধুরী বাড়ির পুরুষরা কেউই চল্লিশের গণ্ডি পেরোয় না, সেরকমটাই শোনা যায়। শুনতে অদ্ভুত লাগলেও হয়ে এমনটাই থাকে সেই কবের থেকেই। কিরে, বিপিনের দোকান থেকে যেগুলো আনতে বলেছিলাম সেগুলো সব ঠিকঠাক নিয়ে এসেছিস তো? এই কটা জিনিস আনতেও এত দেরি হলো? বিজয় ছেলেটাও একটু ভাবুকই বটে। বিশেষ করে রায়চৌধুরীদের বাড়িটির পাশ দিয়ে পেরোনোর সময় সে যেন কেমন অন্যমনস্ক হয়ে পড়ে। তার মা যা ভেবেছিল ঠিক তাই হলো। যে পাঁচ ছটা জিনিস তাকে আনতে বলেছিল তার মধ্যে দুটো তিনটে জিনিস কম পড়েছে। সত্যি বাবা, এই ছেলেটাকে নিয়ে সত্যিই একটা চিন্তার ব্যাপার। ছোটবেলায় দাদুর কাছ থেকে যেদিন প্রথম রায়চৌধুরীদের বাড়ির কথা শুনেছিল সে, সেদিন থেকে রোজই সেই বাড়িটিকে নিয়ে যেসব গল্প আছে সেগুলো সে শুনত দাদুর কাছে। ঘুরিয়ে ফিরিয়ে সেই একই জিনিস, তাও সে মন্ত্রমুগ্ধের মতনই শুনত। এমনকি সে ছোটবেলার থেকে একটাই স্বপ্ন প্রতি অমাবস্যায়, ভারী অদ্ভুত কিন্তু জিনিসটা হয়ে আসছে, সে দেখে একটা বড় দরজার ভিতর থেকে কেউ কাঁদছে আর জোরে জোরে বলছে তাকে তার বন্দিদশা থেকে মুক্ত করতে, দরজা খুলে দিতে।
ছোট্টুদের বাড়িতে আজ বিজয়ের নেমন্তন্ন। আজ যে অমাবস্যা, তাদের বাড়িতে আজ রাতে কালী পুজো। আরে আপনাদের আরও একটি গুরুত্বপূর্ণ জিনিস জানায়, ছোট্টু হলো রায়চৌধুরীদের বাড়ির ছেলে। ওরা পুরনো বাড়ির পিছন দিকে অন্য একটি বাড়িতে থাকে। পুজো শুরু হতে হতে প্রায় রাত এগারোটা বেজে গেছিল। ঘণ্টাখানেক পুজো দেখার পর বিজয়, ছোট্টু আর অসীম, মানে ওদের আর এক বন্ধু, সে থাকে বিজয়দের পাড়ায়, ওরা তিনজনে চুপচুপ করে উঠে পুজো মণ্ডপ থেকে চলে গিয়ে রায়চৌধুরীদের পুরনো বাড়িটির দিকে এগিয়ে গেল। বিজয় যে বাড়িটির প্রতি অতিরিক্ত কৌতূহলী সেটা ছোট্টু আর অসীম দুজনেই ভালো মতন জানে। ছোট্টু ওই বাড়ির ছেলে হওয়ার দরুন বিজয়ের কত প্রশ্নের যে সম্মুখীন হতে হয় তাকে। ওদের তিনজনের আগের থেকেই একটা পরিকল্পনা ছিল যে কালী পুজোর দিন ওই বাড়িতে তিনতলার ওই ঘরটিতে কি আছে তা তারা দেখবে গিয়ে। যদিও অসীম আর ছোট্টু প্রথমে কিছুতেই রাজি হয়নি। বিজয়ের খামখেয়ালির কারণে ওরা অকালে প্রাণ দিতে যে আর পারবে না সে কথা বিজয়কে তারা জানিয়েছিল। তার ওপর বাড়ির লোকজন যদি ঘুণাক্ষরেও জানতে পারে যে ওরা ওই বাড়িতে ঢুকেছিল, তাহলে তো আর কোনো কথাই নেই, মেরে পিঠের হাড় একবারে ভেঙে দেবে। কিন্তু শেষ পর্যন্ত বিজয়ের জেদ বা অনুরোধ এই সব কিছুর কারণেই ওদেরকে হার মানতে হয়েছিল। যাই হোক, ওরা সঙ্গে করে একটা মোটা বড় লাঠি আর একটা লণ্ঠন নিয়েছিল, যদিও সেগুলো আগের থেকেই পুরনো বাড়ির মেইন গেটের বাইরে রেখে দিয়েছিল ওরা। বিজয়, অসীম আর ছোট্টু বাড়িটির দোতলা অবধি পৌঁছনোর পর ওরা যখন তিনতলায় যাবে কি যাবে না ভাবছে, অসীম আর ছোট্টু তো দুজনে দুজনার হাত একেবারের জন্য হলেও ছাড়েনি, আর দুজনে দুজনার কানে কানে ফিস ফিস করে এটা ঠিক করে নিয়েছিল যে যখনই ওরা অন্য কিছু দেখতে পাবে বা অন্যরকম কিছু বুঝবে তখন চোখ মুখ খিঁচে এক দৌড়ে পালাবে। বিজয় বাকি দুজনকে কিছু একটা বলতে যাচ্ছিল, আর সেই সময়ই কানের পাশ দিয়ে একটা কথা পেরিয়ে গেল, তোরা আমার সাথে আয়। সঙ্গে হাড় হিম করা একটা ঠান্ডা বাতাস তাদেরকে ছুঁয়ে গেল, আর এমনি এমনি তাদের হাত থেকে টর্চ আর লণ্ঠনটা পড়ে গেল। এরপর ওরা তিনজন কেমন যেন হিপনোটাইজ হয়ে, মানে হিপনোটাইজ হয়ে গেলে যেরকম হয় সেরকমই ফ্যাল ফ্যাল করে তাকিয়ে তিনজন পরপর তিনতলার দিকে এগিয়ে যেতে লাগলো।
তারপর তারা তিনতলার সেই বন্ধ দরজার কাছে গিয়ে দাঁড়াতেই শরীরে কোথার থেকে যেন কয়েকশো অসুরের বল পেল। একটা বিরাট বড় পাথর, সেটাও যেন কে এনে দিল। সেটা দিয়ে এক ধাক্কায় তিনজনে এত বছরের পুরনো ওই মজবুত লোহার দরজায় সেই পুরনো আমলের একটা বিরাট মোটা তালা সেখানে মারা ছিল, সেটাকে ভেঙে ভিতরে ঢুকলো। তারপর তারা দেখল একটা কঙ্কাল দেওয়ালে ঠেস দিয়ে বসে আছে। তারা সেটাকে কেরোসিন তেল আর আগুন দিয়ে পুড়িয়ে দিল। সঙ্গে সঙ্গেই একটা বিকট নারীকণ্ঠের আওয়াজ সমগ্র বাড়িটিকে কাঁপিয়ে দিয়ে বাতাসে মিশে গেল। দেশলাই কেরোসিন সবই যেন কেউ জোগাড় করে রেখেছিল, সবকিছুই যেন পূর্ব নির্ধারিত। তারা যে এই বাড়িটিতে আসবে সেটা যেন কেউ আগে থেকেই জানত। অমাবস্যার পরদিন সকাল তখন আটটা হবে। বিজয় তখনও ঘুম থেকে ওঠেনি, তাই তার মা জোরে জোরে এসে ডাকতে লাগলো। তখন তো ঘুমও ভাঙছে না, কি করবে? তাকে জোরে এক ধাক্কা দিতে সে তখন ধড়মড় করে বিছানায় উঠে বসল। তারপর তার মাকে জিজ্ঞেস করলো যে সে এখন কোথায়, ছোট্টুদের বাড়ির কালী পুজোয় সে গেছিল না? তখন তার মা বলল যে সে তো কাল পুজো শেষ হওয়ার অনেক আগেই বাড়ি ফিরে এসেছে। আর তাকে ভুলভাল না বকে মুখে চোখে ভালো করে জল নিয়ে ঘুম ছাড়াতে বলল। সত্যি বিজয় কিছুই বুঝতে পারছে না, জিনিসগুলো সত্যি নাকি কাল রাতে ঘটে যাওয়া ঘটনাগুলো নিছকই স্বপ্ন। ধাতস্থ হতে তার বেশ কিছুটা সময় লেগে গেল। কিন্তু একটা বিষয় ভাববার, বিজয় প্রতি অমাবস্যায় যে স্বপ্নটা দেখত, কাল রাতের স্বপ্নটা ছিল কিন্তু অন্যরকম। তাহলে কি আমরা ধরে নিতে পারি যে যুগ যুগ ধরে রায়চৌধুরী বাড়ির তিনতলায় যিনি বন্দী হয়ে আছেন তার আত্মার মুক্তি আগামী দিনে সত্যিই হয়তো বিজয়, অসীম আর ছোট্টুর হাতে সম্ভবপর হবে?